হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। অ্যান্ড আমিও তোমাদের এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটা অসাধারণ কালেকশন রিভিউ। তো আজকের রিভিউতে কিন্তু তোমরা দুইটা ইভোগান ম্যাক্স পেয়ে যাবা, এর সাথে কিন্তু 450 প্লাস কিন্তু পুরাতন ভোল্ট কালেকশন পেয়ে যাবা, এর সাথে কিন্তু প্রপোজ ইমোট, স্যাড ইমোট সহ আরও অসংখ্য ইমোট কালেকশন তোমরা পেয়ে যাবা। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটি দেখতে থাকো, একটু স্কিপ না করে। I hope সবার কাছে ভালো লাগবে। আর তোমরা যারা যারা এখনও নতুন আছো, চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড ভিডিওতে লাইক না দিয়ে থাকলে অবশ্যই একটা করে লাইক করে দিয়ে ভিডিওটি দেখতে থাকো। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো চল আজকের রিভিউর প্রোফাইলে গেলে আমরা দেখতে পারতেছি 77 লেভেল থাকবে, এর সাথে কিন্তু অলমোস্ট এখানে 25,000-এর মতো আমরা লাইক পেয়ে যাচ্ছি আজকের রিভিউটিতে, ঠিক আছে? অ্যান্ড তোমরা কীরকম কালেকশন রিভিউ চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে বলবা না, তাহলে কিন্তু আমি নেক্সট ভিডিওতে সেই রকম কালেকশন রিভিউ নিয়ে আসার চেষ্টা করব। অ্যান্ড মোটামুটি এখানে আমরা এলাইট পাসও পেয়ে যাচ্ছি, দেখতে পারতেছো তোমরা ওল্ড এলাইট পাস কয়েকটা করা আছে আজকের রিভিউটিতে। অ্যান্ড চলো গান কালেকশনগুলো দেখে নিবো আজকের রিভিউটির। তো গান কালেকশন আসলে এখানে আমরা দুইটা ইভো ম্যাক্স পেয়ে যাচ্ছি, M10 এবং AK কিন্তু ম্যাক্স থাকবে। এছাড়া বাকি ইভোগুলো কিন্তু আমরা 4 লেভেল 5 লেভেল করে পেয়ে যাচ্ছি, তোমরা দেখতেই পারতেছো। ওট পেকার লেভেল 4-এ থাকবে। অ্যান্ড হলো গান কালেকশনের এখানে আমরা M4 পেয়ে যাচ্ছি 12টা M4-এর কালেকশন, তার ভিতর কিন্তু একটা রেয়ার M4 থাকবে। একের কিন্তু এখানে আমরা 12টা কালেকশন পেয়ে যাবো, তার ভিতর কিন্তু ইভো একেটা ম্যাক্স থাকবে। M14 আসলে এখানে আমরা 7টা M14-এর কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছি। তারপরে স্কার আসলে এখানে আমরা লেজেন্ডারি স্কার সহ কিন্তু আরও মোট 10টা স্কারের কালেকশন পেয়ে যাবো। গ্রোজার কিন্তু এখানে আমরা ইনক্লুবেটের গ্রোজার সহ কিন্তু আরও আমরা 9টা গ্রোজার কালেকশন পেয়ে যাচ্ছি। ফার্মাসের কিন্তু এখানে আমরা 12টা কালেকশন পেয়ে যাবো, তার ভিতর বেশিরভাগই কিন্তু লেজেন্ডারি ফার্মাস থাকবে, তোমরা দেখতেই পারতেছো রেয়ার রেয়ার ফার্মাস থাকবে। অ্যান্ড এক্সিমেটে কিন্তু এখানে আমরা 7টা কালেকশন পেয়ে যাবো। N94 এখানে আমরা লেজেন্ডারি N94 সহ আরও মোট 7টা কালেকশন পেয়ে যাচ্ছি N94-এর। প্লাজমার কিন্তু এখানে আমরা 4টা কালেকশন পেয়ে যাবো। আগের এখানে আমরা 5টা কালেকশন পেয়ে যাচ্ছি। ফ্রাফলে এখানে 7টা কালেকশন পেয়ে যাবো। কিংফিশারে কিন্তু আমরা 2টা, G36-এর কিন্তু 2টা কালেকশন থাকবে। এসকেএসের কিন্তু এখানে আমরা 5টা কালেকশন পেয়ে যাচ্ছি। এসভিডির কিন্তু 4টা কালেকশন পেয়ে যাবো আমরা এখানে, মানে ড্রাগন অফ যেটারে বলি। উডপিকার এখানে ইভো উডপিকারটা লেভেল 4-এ থাকবে। এছাড়াও কিন্তু মোট আমরা 9টা উডপিকারের কালেকশন পেয়ে যাচ্ছি, তার ভিতর আরও 2টা লেজেন্ডারি উডপিকার থাকবে। AC80-র কিন্তু এখানে আমরা 4টা কালেকশন পেয়ে যাব। এবং এখানে মেশিন গানগুলোরও কিন্তু কালেকশন থাকবে, তোমরা দেখতেই পারতেছো। এখানে ইনক্লুডের একটা মেশিন গানের স্কিন থাকবে M60 আর কি। তো তোমরা দেখতেই পারতেছো কত রেয়ার রেয়ার M60-র কালেকশন থাকবে। অ্যান্ড ইএমপি থাকবে হলো এখানে ইভোটা লেভেল 4-এ। এছাড়াও মোট আমরা 14টা ইএমপির স্কিন পেয়ে যাবো, তার ভিতর ডবল রেট অফ ফায়ারের একটা ইএমপিও কিন্তু থাকবে, তোমরা দেখতে পারতেছো। আরেকটা ডবল রেট অফ ফায়ারের ইএমপি থাকবে এখানে। MP5-এর এখানে আমরা ইভোটা পেয়ে যাচ্ছি লেভেল 4-এ। এছাড়া কিন্তু আরও একটা লেজেন্ডারি MP5 সহ মোট আমরা 11টা MP5-এর কালেকশন পেয়ে যাবো। MP40-তে আসলে এখানে আমরা ইভো MP40 level 4-এ পেয়ে যাচ্ছি, মানে কোবরাটা লেভেল 4-এ পাবো। এছাড়া কিন্তু পোকার MP40টা কিন্তু থাকবে এখানে। অ্যান্ড P90-র এখানে আমরা 6টা কালেকশন পেয়ে যাবো, 6টার ভিতর কিন্তু একটা লেজেন্ডারি P90ও থাকবে। থমসনে এখানে আমরা 6টা থমসনের কালেকশন পেয়ে যাবো। অ্যান্ড এখানে লেজেন্ডারি একটা থমসন থাকবে।
এছাড়া দেখতে পাচ্ছ সবগুলা গানের অলমোস্ট স্কিন কালেক্ট করা আছে। M10 এখানে কিন্তু ইভো দুইটা M10 থাকবে, M10 2.0 কিন্তু থাকবে এখানে তোমরা দেখতে পারতেছো। অ্যান্ড ইনক্লোবেটার M10টাও কিন্তু থাকবে এখানে তোমরা দেখতে পারতেছো। এছাড়া কিন্তু আরও একটা লেজেন্ডারি M10 থাকবে। সর্বমোট আমরা 10টা M10-এর কালেকশন পেয়ে যাবো। M80-র এখানে আমরা ওয়ান পাঞ্চ M80 পেয়ে যাচ্ছি, র্যাপার আন্ডার ওয়ার্ল্ডটাও কিন্তু পেয়ে যাচ্ছি, 4টা মোড থাকবে M80 skin. And তোমরা যারা যারা এখনও ভিডিওটিতে লাইক করনি অবশ্যই লাইক করে দিবা। আজকের ভিডিওতে লাইক এম থাকবে কিন্তু মাত্র 200টা, অবশ্যই সেটা কমপ্লিট করে দিবা। অ্যান্ড তোমরা নেক্সট ভিডিওতে কীরকম কালেকশন রিভিউ চাও সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবা না, তাহলে কিন্তু নেক্সট ভিডিওতে সেরকম কালেকশন রিভিউ আনার চেষ্টা করবো। তো আজকের ভিডিওতে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো একটি কালেকশন রিভিউ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on. Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on.